এখানে যে বিষয়টি লাগা, গত ত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে বড় জোরে বিদ্যালয়ের সামনে গাছ, একটা সাধারণ খড়ই গাছ ভেঙ্গে পড়ে। ভেঙ্গে যাওয়ার পর আমি আবেদন দিছি কত তারিখ স্যারের কাছে, ইউএনও স্যারের কাছে পাঁচ চার দুই হাজার চব্বিশ তারিখে এই গাছ ভেঙ্গে পড়ার জন্য স্যারকে আমি অবগত করছি। মাননীয় ইউএনও স্যার মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে দিছেন। রাস্তা ব্লক হওয়ার কারণে এই গাছটা, খড়ই গাছটা চারি হাজার টাকার বিনিময়ে, হ্যাঁ, তার নাম হইল গা মুহাম্মদ সুয়েব মিয়া, পিতা আব্দুল বাসিত, গ্রাম নাদামপুর, পোস্ট অফিস নবীগঞ্জ। তার কাছে একটি গাছ চার হাজার টাকার বিনিময়ে বিক্রি করা হয়েছে। এই চার হাজার টাকা দিয়ে বিদ্যালয়ে দুইটি ফ্যান কিনা হবে, বিদ্যালয়ের কাজে এই টাকাটা লাগানো হবে। এই গাছটি কাটার পর ওই দিনই খুব খুব বৃষ্টি চলে। আমি ইউএনও অফিসে চলে যাই, গিয়ে একটি প্রত্যয়নপত্র আদায় করি মৎস্য উপজেলা কর্মকর্তার কাছ থেকে। আমি যখন আসরের টাইমে আসলাম তখন দেখলাম আমার এই গাছের সাথে আরো দুইটি গাছ, ছোট দুইটি গাছ চুরি হয়ে গেছে। তখন আমি তারারে ফোন দিলাম, তারা কইল মুহাম্মদ আব্দুল বাসিতে আমারে বলল যে স্যার আমি আমি একটুই নিচে, এই দুইটার খবর আমি জানি না। সাথে সাথে আমি নবীগঞ্জ অফিসার ইনচার্জ মোহাম্মদ মাসুক আলী স্যারকে অবগত করলাম যে আমার দুইটি গাছ চুরি হয়ে গেছে। এরপর আমি গেলাম ডিউটি অফিসারের কাছে গেলাম, ডিউটি অফিসারে ফোন দিলা এই ছেলেরারে, তাদেরকে বললেন স্কুলে এসে সমাধান করতে। তারা স্কুলে এসেছে, এসে বলল স্কুলে পাঁচ হাজার স্কুলের ফান্ডে এই ছোট গাছ দুইটার জন্য যদি তারা দায়ী হয় এবং আমরা প্রমাণ করতে পারি তারা ক্ষতিপূরণ দিবে। কিন্তু এখন পর্যন্ত আমরা চোরকে শনাক্ত করতে পারিনি, যার কারণে আমি আজকে লিখিত অভিযোগ দিব নবীগঞ্জ অফিসার ইনচার্জের কাছে। এখনো আমরা চোর শনাক্ত করতে পারিনি। আর এই গাছটি ভেঙ্গে পইরা রাস্তা ব্লক করেছিল, আপনারা ছাত্ররা জিকাইলে পাইবে। এটা তো বলতে গেলে দিনই নেওয়া হয়েছে, কারণ ওই দিন বৃষ্টি ছিল। আমি আমার মাস্টাররাও তারা দেখেনি, তারা বলছে ছুটির পর, স্কুল ছুটির পর নেওয়া হয়েছে। তবে আমার আমাদের শিক্ষকরা কেউ দেখছেন নি, আমাদের শিক্ষকরাও কেউ দেখেন নাই খেয়ে নিছে। তবে আমি মুহাম্মদ বাসিতকেই দায়ী করেছি, সে নিছে। মুহাম্মদ সুয়েব মিয়া, পিতা আব্দুল বাসিত, গ্রাম নাদামপুর, তাকেই আমি দায়ী করেছি। হয় সে এর আগে সে একটি গাছ তুফানে জোরে পড়া গাছ কাটছে, এটা ব্যঙ্গে পড়েছিল।
এটা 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 আপনারা বিক্রি করছিল যেটা সে প্রথম কাটছিল।
এটা বিক্রি করে, জি জি বিক্রি করে স্কুলের জন্য দুইটি ফ্যান কিনা হবে। সিক্সের ক্লাসরুমের দুইটি ফ্যান নষ্ট হয়েছে, এই টাকাটাই বিদ্যালয়ের কাজেই লাগানো হবে। বলছেন যে রাস্তা যখন ব্লক হয়ে গেছে এটা সরিয়ে ফেলো। আর গাছটার তো কোনো কাঠের গাছ না, এটা লাকড়ির গাছ, আর এটা ভেঙ্গে একেবারে রাস্তা ব্লক হয়ে গিয়েছে।